এই যা যা আছে এইগুলো মনে করেন আপনার অ্যালার্জি বাড়বো, হাই কোলেস্টেরল বাড়বো, আপনি এইসব খাবার খাইতে পারবেন না। কিন্তু আপনি তো শাশুড়ি মানুষ, আপনি খাইতে চাইছেন, না আনলে বিষয়টা কেমন হয়ে যায় না? সেই জন্য সবকিছু নিয়ে আইলাম। আপনার জন্য যে খাবারটা সবচেয়ে বেশি উপকারী সেটা ওপেন আছে, সেটা হলো করলা ভাজি। নেন, খাওয়া শুরু করেন। দাও।
মা, তুমি না এবার কইছো এক মাসের আগে যাইতে না, অনেক সময় নিয়েছো, এটা তোমার জামাই রেখো।
তোর যা কেন কইছে কি আবল তাবল কইতাছ? বাড়িতে তুমি কত কাম ফালাই আইছি, সকালে ঘুমে তো উঠতে যাই আমগা। আচ্ছা জামাই, অঙ্ককে গাড়ি ফোন যাবো?
এই যে জায়গাটা দেখতেছেন না, এইটাই।
হ্যাঁ, এটাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই আমার।
ও কাকা, এখানে কতটুকু জমি হইব কোন তো?
2 বিঘার একটু উপরে।
2 বিঘার উপরে?
হ্যাঁ।
না কাকা, 2 বিঘার উপরে হইব না, কমই হইব।
না না না, 2 বিঘার উপরে আছে।
আরে বাবা রে, বেশি হোক আর কম হোক, জমি তো আপনার নাকি?
হ্যাঁ,
তা আপনারই থাকবো। আমি মনে করেন জমিটা দখল করে দিমু।
আচ্ছা।
দিমু মানে মনে করেন হয়ে গেছে এটা আপনার। হ্যাঁ, আপনি তো জানেন আমার বউ চেয়ারম্যান। হ্যাঁ, এই জমিটা দখল করা আমার কাছে ওয়ান টুর ব্যাপার।
কিন্তু চেয়ারম্যান তো আপনারে মানে না।
আরে যা কাকা, কি যে কন, এটা তো বাইরে, মূল মিটিংটা তো হয় ঘরে, ঘরে তো একদম বিড়ালের মতো থাকে। আচ্ছা বাদ দেন, এটা পার্সোনাল বিষয়, পার্সোনাল বিষয় কথা বলা ঠিক না। কাকা, জমিটা দখল করে আমি দিমু, ব্যাপার না। এই জমির দাম কত চলতেছে কোন তো?
বিঘা 15 লাখ করে।
15 না?
হ্যাঁ,
তাইলে 15 দোকানে 30।
30 লাখ, একটু উপরে।
আরে বাবা রে, একটু বেশি থাকুক আর কম থাকুক, এটা তো আপনারই নাকি?
হ্যাঁ।
আপনার কাছে তো থাকবো।
হ্যাঁ।
আমি বলতেছি কি কাকা, জমিটা আমি দখল করে দিমু। হ্যাঁ, আপনি এক কাজ করেন, ও আমার তো আবার গোষ্ঠ খাওয়ার অভ্যাস নাই, ব্যাংক ব্যালেন্স একেবারে জিরো।
হ্যাঁ,
আপনি যেটা করবেন, জমি 1 বিঘা, 1 বিঘা আমার নামে লেখা দিয়ে দিবেন।
হ্যাঁ, হ্যাঁ।
আরে অবাগর কি হলো, আমি মাগনা নেবো না, আমার তো আবার গোষ্ঠ খাওয়ার অভ্যাস নাই। আমি আপনারে জমির দর যেটা দেবো 50,000 টাকা দিয়ে দিমু, আপনি জমিটা আমার নামে লিখে দিবেন, মানে 1 বিঘা।
50,000 এটা কেমন কথা কইলেন? এক কাম করেন, বিঘার দাম তো 15 লাখ কইরা আপনি 10 লাখ দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ। আরে না না না, কি কোন 10 লাখ? এই যে 50-এর কথা কইতেছি কাকা, এটাই মনে করেন জলে ফালাই দিতেছি। এই জমিতে আমি কি করবো? হ্যাঁ, আমার চাষবাস করার অভ্যাস আছে, আপনি কইরেন, খালি দলিলটা আমার নামে রাখবো। হ্যাঁ ঠিক আছে, আপনি যদি রাজি না থাকেন তাহলে বাবা আমি গেলাম। এইসব বেজালা জমির মধ্যে আমি হাত না দিই, আরো 10টা শুকুনের চোখ পড়ে রয়েছে, বাদ দেন, আপনি আপনার মতো থাকেন, আমি যাই। যাই 1 বিঘা পাইতেন না, সেটাও পাইতেন না।
কি খবর, ভালো আছেন?
জি ভালো আছি।
যা বলতে বলছিলাম বোঝাই বলছেন?
হ্যাঁ হ্যাঁ, সবকিছু একদম ক্লিয়ার, একদম পানির মতো, তাই না কাকা? সবকিছু বুঝাইছি না আমি?
জি।
একদম সবকিছু বুঝাই দিছি।
যাক, তাহলে তো ভালোই। চাচা, আপনি চাইলে আজকে আপনার জমি দখল দিতে পারেন।
কি কোন?
আজকে মানে এখন।
এখন?
হ্যাঁ।
কিন্তু ঝামেলা?
ওমা, ঝামেলা তো কালকে শেষ করছি, আপনি বলেন নাই?
জি জি চেয়ারম্যান সাহেব, আমি বলছি, আমি মানে সবকিছু বলছি, মানে ওই কথাটা বলতাম এর মধ্যে তো আপনি চলে আইছেন।
আপনি তো এই কথা কন নাই।
আরে বাবারে, আমি তো এটাই বুঝাইছি।
দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে কন্ত চাচা, কন্ত কি হয়েছে?
মানে এই যে জমি যে হয়ে গেছে, উনি তো বলেন আমার, আরো বলতেছে যে আমার এই জমি,
হ্যাঁ এটা জমিটা উনি পাবে, এই বিস্তারিতটা আমি বলছি।
ওনারে বলতে দেন। কি বলছেন
মানে কইছে আমার জমিটা দখল করে দিব, দখল করে দিব কইছে, 2 বিঘার মধ্যে 1 বিঘা ওনার দিয়ে দিবার কইছে, উনি আমারে 50,000 টাকা দিব, অথচ দাম হইছে 15 লাখ করে বিঘা।
আপনি? দাঁড়ান। হ্যাঁ,
আমি কইছি 1 বিঘা তো 15 লাখ, আপনি 10 লাখ টাকা দিয়ে দিন।
এটা আপনি বলছেন?
হ্যাঁ হ্যাঁ বলছি, বলছি তো। আমি তো কাকা আমি কি বলছি যে আপনার জমি এমনি আমার লিখে দেন? হ্যাঁ, আমি ঘুষ খাই না, এই রেকর্ড কিন্তু নাই চেয়ারম্যান সাহেব। আমি ওনারে বলছি আপনার জমির দাম যাই হোক আমি 50,000 টাকা দেবো। আমি 50 কেন, আমি 500 বলতে পারি, 50 টাকা বলতে পারি, সে হক তো আমার আছে। জমির মালিক হ্যাঁ, হ্যাঁ ভাল লাগলে দিব, না লাগলে দিব না।
দাঁড়ান দাঁড়ান, আপনার আমি এইটা বলতে বলছিলাম?
না আমি বলতাম, মানে সবকিছু বলার পরে আপনার এই কথাটা বলতাম, মানে বলতে বলতে তো আপনি চলে আসছেন, সেই জন্য পুরোপুরি বলা হয় না। ও হো, 5টা বেজে গেছে গা। পশ্চিম পাড়ায় তো একটা মিটিং আছে, মিটিং শেষ করে তো 6টার মধ্যে আবার বাড়িতে ঢুকতে হইব। আমি তাহলে যাই। হ্যাঁ জি
দাঁড়ান, এখানে চেয়ারম্যান দাঁড়ানো, আপনার মিটিং এখন 1 ঘন্টা বাকি।
জি হ্যাঁ হ্যাঁ।
শোনেন, আপনি উত্তরপাড়ার মিটিং শেষ কইরা মুরাদনগর যাবেন। মুরাদনগর যেটা দরবার আছে ওই বিচার শেষ কইরা তারপর বাড়ি যাবেন।
আরে আপনি কি বলতেন?
আস্তে
আরে মুরাদনগর থেকে মিটিং করে আসতে আসতে বাড়িতে ফিরতে ফিরতে তো 12টা বেজে যাবো গা।
আস্তে কথা বলেন, গলা নামায় কথা বলেন।
ও 10টা বাজুক আর 12টা বাজুক, ওকে বাড়িতে ফিরি তারপরে।
তারপরে কি?
হুম,
তারপরে
কিছু না কিছু না, আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যান।
চেয়ারম্যান সাহেব, আপনি যদি আর 10টা মিনিট দেরি করতেন তাইলে আমার জমিটা খাই ভালোই তো।
কিচ্ছু হইতো না, আপনার কাছে চেয়ারম্যান আছে না?
জি
যান।
আসসালাম।
ওয়ালাইকুম।
কামটা কি করছে এই মেম্বারে? হ্যাঁ, আরেকটু এলি তো এবার জমিটা খেয়ে লিত।
আস্তে
ও হ্যাঁ।
আসো। শুভঙ্কর
জি ম্যাডাম।
ভালো আছো না?
ভালো।
আমি ভাবতেছিলাম কি তোমাকে আমি একটা দোকান করে দিই।
কি কোন চেয়ারম্যান ম্যাডাম, আমার দোকান দিবেন মানে? আমি কি স্বপ্নে আছি নাকি বাস্তবে?
হুম, বাস্তবে আমি চাচ্ছিলাম কি তুমি চুরি বাদ দিয়ে ব্যবসা করে খাও, ভালো না?
হ্যাঁ ভালো ম্যাডাম, ভালো।
হুম। ওই দিন তুমি আমার মায়ের ফোন চুরি করছিলা, তাই না?
ম্যাডাম দিয়ে দিছি তো। আর চুরি করলে আপনি শাস্তি দিবেন, দোকান দিবেন কি লিগে?
এই চোরের বাচ্চা চোর, তুই এত কথা কস কেন রে? হ্যাঁ, ম্যাডাম কি কইতাছে সেইটা খালি কান পাইতা শোন।
ম্যাডাম আপনি।